শহরে কেউ এভাবে বসে না ভাই, সবাই দৌড়ের উপর থাকে।
তবা করারও টাইম পায় না যেন।
সময় না থাকলে মৃত্যু ঠিকই আসবে ভাই। তাওবা মানে শুধু মাপ চাওয়া না, ফিরে আসার নাম।
আমি কি পাপ করেছি যে তওবা করব?
অহংকারই তো সবচেয়ে বড় পাপ ভাই, বুঝছেন? বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর বাড়াবাড়ি করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দিবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু।
ভাই, আমি নামাজ পড়বো আজ থেকে, আজ থেকে দিনের পথে চলবো। আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে,
আমি তওবা করতে চাই, সত্যি এবার দিনের পথে ফিরে আসতে চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি আপনার যেন দিনের পথে থাকতে পারেন, সবসময় অটল থাকতে পারেন। আপনার এই কথা শুনে আমি অনেক খুশি হয়েছি, অনেক।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ,
দোয়া করবেন, দোয়া করবেন
তো ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া করবো, সব সবসময় মন থেকে দোয়া করি সবার জন্য দিনের পথে সবসময় থাকতে পারে।
ইনশাআল্লাহ ভাই,
আপনার আরো পাঁচ ছজন বন্ধু আছে, তাদেরকে বলবেন তারা যেন দিনের পথে চলতে পারে।
ইনশাআল্লাহ।
এভাবে আর কি ইসলামটা প্রচার হবে।
ইনশাআল্লাহ,
আপনাদের মতো যারা ইয়াং আছে তাদের মাধ্যমে তো ইসলামটা প্রচার হয়, তাই না? নামাজ কালাম ঠিক মতো পড়বেন, আপনার বন্ধুরা যারা আছে তাদেরকেও বলবেন।
ইনশাআল্লাহ ভাই।
পরকালের শান্তি পেতে রাখো মনে নুরি।